নামাজে জোহরে নামাজ পড়বেন, নিয়াত করেছেন, আপনাকে ওই নামাজটা পড়ার জন্য আগে ছটা শরীয়তের শর্ত আপনাকে পালন করা লাগবে। প্রথম নম্বর হলো স্থান, কোন জায়গাটায় দাঁড়িয়ে আপনি নামাজটা পড়বেন। ও মুসলমান, ওই জায়গাটা পাক হওয়া দরকার। এর দুটি হাকিকাত আছে, একটা হলো বাহ্যিক, একটা হলো আভ্যন্তরীণ। প্রত্যেকটা কাজের দুটো দিক আছে, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ, একটা জাহিরি, একটা বাতিনি। বাহ্যিক দৃষ্টিতে আপনি ওই জায়গাটা ভালো করে পাক করলেন, পানি দিয়ে পাক করে তিনবার করে ধুয়ে ফেললেন, কিংবা তিনবার করে নেতা দিলেন, কিংবা ওই জায়গাটা সুন্দর করে পাক পরিপাটি করলেন, ওই জায়গাটায় দাঁড়িয়ে আপনি নামাজ পড়বেন। এটা হলো বাহ্যিক। শরীয়তের আভ্যন্তরীণ যেটা বাতিনি পবিত্রতা হাসিল করা দরকার, ওই জায়গাটা যে জায়গা মানুষের মনোকষ্ট দেওয়া, মানুষের ফাঁকি দেওয়া জায়গা যেন না হয়, পরের জবরদখল করা জায়গা যেন না হয়, ওই জায়গাটা যে জমিনটায় দাঁড়িয়ে নামাজ পড়বেন, এই জায়গাটা যেন মানুষের মনে আঘাত দেওয়া জায়গা না হয়। এক নম্বর। এবারে ভেতরে ঢোকেন, যে অর্থ দিয়ে আপনি ওই জায়গাটা তৈরি করেছেন, সেটা মসজিদ বলুন, ঘর বলুন, দাহলুস বলুন, বৈঠকখানা বলুন, যাই বলুন না কেন, ওই জায়গাটায় আপনি যে ঘর নির্মাণ করেছেন, জায়গাটা তৈরি করেছেন নামাজে দাঁড়াবার জন্য, ওই জায়গাটা পাক হওয়া দরকার, যেন ওর অর্থটা হারাম পথে উপার্জিত না হয়। হারামের সংজ্ঞায় গেলে তো সারা রাত ভোর শেষ হয়ে যাবে। কোন কোন উপার্জন হারাম এ বলতে গেলে রাত শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ, আমাদের মুসলমান ঘরে ওরকম নেই, আমাদের মুসলমান ঘরে হারামখোর নেই, সুদ মুসলমান খায় না। এ বাবা খায়, খায় মুসলমান সুদ খায় নাকি? মুসলমান সুদ খায় না। যারা সঠিক মুসলমান কখনো সুদ খায় না। ইন্নামা হাররামা আলাইকুমুর রিবা, রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আয়াতে কারিমা দিয়ে, নবী আপনি আপনার উম্মত উম্মতিকে বলে দিন, ইন্নামা হাররামা আলাইকুমুর রিবা, নিশ্চয় আমি আল্লাহ, যেখানে আল্লাহ পাক তাগিদ দিয়ে বলেন সেখানে সাতটা শব্দ ব্যবহৃত হয়। অনেকবার বলেছি, হরফে মুসাব্বা বিল ফিল, হরফে মুসাব্বা বিল ফিল, এই হরফে মুসাব্বা বিল ফিল, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লাহ, এই অর্থ, এই সংজ্ঞা, এই অক্ষরগুলোকে হরফে মুসাব্বা বিল ফিল বলে। মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা জানে।
যে বাক্যের সামনে এই ছয়টা অক্ষর, ছয়টা শব্দ ব্যবহার করা হয়, ওই বাক্যটা তাগিদ দেওয়া হয়, তার উপরে জুলুম দেওয়া হয়, তার উপরে শক্ত করে বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার বান্দাকে কোনো কঠিন করে কোনো কথা বলতে চেয়েছেন, সেই জায়গাতে আল্লাহ এই ছয়টা হরফ ব্যবহার করেছেন। ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লাআল্লাহ। কোরআন কারীমে 6666 আয়াতে কারিমার মধ্যে যে আয়াতটা বান্দার উপরে আল্লাহ পাক খুব কঠিন করে বলেছেন, সেখানে ইন্না নয় আন্না নয় লাকিন্না লাইতা লা আল্লাহ, এই ছয়টা শব্দ আমার আল্লাহ পাক ব্যবহার করেছেন। ও মুসলমান, এখানে আল্লাহ পাক ইন্না দিয়ে ব্যবহার করে আয়াতে কারিমাটা নাযিল করলেন। ইন্না ইন্নামা হাররামা আলাইকুমুল খামরু ওয়াল মাইসার, আমি তোমাদেরকে তোমাদের উপরে হে নবী আপনি বলে দিন, নিশ্চয় আমি আল্লাহ ওদের উপরে মৃত জানোয়ারের গোশত এবং মদকে শরাবকে হারাম করেছি। এটা হলো হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুর রিবা, নবী আপনি ওদেরকে বলে দিন, নিশ্চয় আমি আল্লাহ সুদকে ওদের জন্য আমি আল্লাহ হারাম করেছি। ইন্না এসেছে, আল্লাহ পাক তাগিদ দিয়ে বলেছেন, কিন্তু মুসলমান ঘরের সন্তানেরা এরা অর্থ মানুষকে দিয়ে তার লভ্যাংশ খায়, এরা বলে এটা লাভ খাচ্ছি, কিন্তু শরিয়াত বলছে যে আর অর্থের উপরে আপনার মেহনত নাই, ওটাই হলো সুদ। অর্থ দিয়ে তার মনোফলেন, এটা হলো সুদ। ইন্নামা হাররামা আলাইকুমুল খামরু, ইন্নামা হাররামা আলাইকুমুর রিবা, তোমাদের উপর হারাম করা হয়েছে টাকার লভ্যাংশকে, টাকার লভ্যাংশকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। মুসলমান ঘরের সন্তান, আমরা বলি ওসব আমাদের কাজ তো হুজুররা করবে, তুই ঢোক কবরে, আতালি ফাটিয়ে ফেলবে, আতালি ফাটিয়ে ফেলবে আগে, তারপরের বিচার পরে হবে। ও মুসলমান নওজোয়ান, এমন করে শরিয়াত বিরোধী কাজকর্মের মধ্যে আমার মুসলমান সন্তানেরা তারা ঝাঁপিয়ে পড়েছে। আজকে সমাজ এমন বেওকুফ হয়ে গেছে, সমাজ এমন বেচেতন হয়ে গেছে, সমাজের মানুষ এমন তাদের চোখে পট্টি বেঁধে নিয়েছে, কোনো খারাপ কাজ আর তারা তাদের চোখে সোজে না, কেউ একবার তাদের প্রতিবাদও করে না, মানাও করে না। ওরা বুঝে নিয়েছে মুরব্বীরা যখন আর হা দিয়েছে, মুরব্বীরা যখন কোনো মানা করছে না, মুরব্বীরা যখন আমাদের নিয়ে কোনো সমালোচনা করে না, তাহলে আমাদের এই কর্মটাই সঠিক।
তাই না? আমাদের কাজটাই ঠিক। আরো হারাম পথে আরো বেড়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। মুসলমান নওজোয়ান, এটা বললাম স্থান, তারপরে আসছে কাপড়। আপনি যে পরিধানে কাপড়টা ব্যবহার করবেন, ও মুসলমান নওজোয়ান, ওই কাপড়টা যেন পাক ও পবিত্র হয়। বাইরে পবিত্র পানিতে ধোয়া একটা পবিত্রতা, আর আভ্যন্তরীণ যেন ওই কাপড়টা হালাল উপার্জনের হালাল পয়সা দিয়ে ক্রয় করা হয়। তার মূল বস্ত্রে যদি এক টাকা পরিমাণ হারাম পয়সা, উপার্জিত পয়সা যদি তার বস্ত্রে থাকে, ওই বস্ত্রে তার নামাজটা প্রযোজ্য নয়। স্থান কাপড় বদন পাক, শরীর পাক করতে হবে। এই শরীর পাকের কথায় আসছি ভাইরা আমার। শরীর পাক শুধু পবিত্র পানিতে ধুয়ে পাক করে এটা বাহ্যিক হলো, এর আভ্যন্তরিক হলো ওই শরীরে ওই দেহে কোন হারাম বস্তু না ঢুকানো, এটা হচ্ছে আভ্যন্তরীণ তার আসল পাক। আপনি হারাম খাবেন, হারাম খেয়ে খেয়ে হোড় করে দেবেন, আর রাতের বেলায় মসজিদ দাঁড়িয়ে আল্লাহু আকবার তাহাজ্জুদের নামাজ। আল্লাহ বলে তো তাহাজ্জুদের নামাজ কলজে দিচ্ছি বান্দা, তুই সারাটা দিন হারাম ভক্ষণ করেছিস, আর এখন তাহাজ্জুদের নামাজ দেখে আমি আল্লাহ আমাকে ভোলাতে চাইছিস, তোর নামাজ তোর মুখে ছুড়ে দিলাম। জি।